আঁকা সাদা কালো বাবা মায়ের ছবিটা দেওয়ালে টাঙানো। চেয়ারের হাতল ধরে বসে বাবা, বাঁ পাশে দাঁড়িয়ে মা। অস্পষ্টর ভিতর থেকে বেরিয়ে আসে মায়ের পূর্ণ যৌবন। লাল সিঁদুরের টিপে জ্বলজ্বল করছে সুখী দাম্পত্য জীবন। জমিদারির ভোগসত্ত্ব বিলোপের পর মা এখন অন্দরমহলে। সন্ততিদের ভ্রুক্ষেপহীন ব্যস্ত জীবনের ছায়া পড়েছে মুখে। নীল পাড় সাদা শাড়িতে সারদা মায়ের মতো দুপা ছড়িয়ে সন দড়ির মতো কগাছার চুল রৌদ্র পেতে ছানি পড়া চোখে কিছু ভাবেন, নিশ্চিত কিছু ভাবেন। বিনিদ্র রাত একা একা পালঙ্কে শুয়ে ছায়াদাতা বৃক্ষের মতো দুবেলা ছবিটার দিকে তাকিয়ে কপালে হাত রেখে অস্পষ্ট স্বরে কিছু বলেন, নিশ্চিত কিছু বলেন। আমরা বলয় ভেঙে কেতাদস্তুর সামাজিক হয়ে উঠেছি। দুধে ভাতে স্বপ্নের ঘরকন্না করছি পরিবার নিয়ে। এখন ছায়া পেতে ছবিটার নিচে দাঁড়াই মায়ের মৃত্যু দিনে। চেয়ারের হাতল ধরে বসে বাবা, বাঁ পাশে দাঁড়িয়ে মা। নমস্কার।